দেখানোর সম্ভব হয় না।
দেশ ও বিদেশে সকল দর্শক সাবস্ক্রাইবার যারা অফলাইন অনলাইনে আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের চ্যানেলের নাম atiqislam এবং আমরা ফেসবুক ফলো the verified post Atiqislam building design Mymensingh.
এই কারণে আপনি শুধু আমার কথা বলবে, আপনার নির্মাণ পাঁচ মাস বয়স থেকে চল্লিশ পঞ্চাশ খাবার এক সপ্তাহের বিমা দেয়। এখানে কত টাকা আপনার খরচ হয়, আপনার কেমন টাকা আপনি করতে পারবেন।
আমরা আপনারা ভিডিওটি দেখতে পারেন। যারা ভিডিওটি দেখছেন আমাদের ফেসবুকটাকে ফলো দিয়ে রাখবেন এবং
একশো যদি একশো পাঁচটা তাহলে আপনি যদি একশো এক টাকা দেন তাহলে আপনি পাবেন, পাবেন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আমরা একটা কনস্ট্রাকশনের একটা ভালো জিনিস, সেটা হচ্ছে ওপিসি সিমেন্ট এবং পিসিসি সিমেন্টের কি কি গুণাগুণ থাকে এবং সেটা কি কাজ করে সেটা জানার জন্য আজকে ভিডিওতে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি।
তো যদি আপনি একশো পাঁচটা মুরগি পালেন তাহলে আপনি একশো বিশ পাবেন। আর এটা ওই খাবার থেকে একশো একশো দশ থেকে তো আমরা এক রকম আর
আপনারা এই ভিডিওতে আমরা সেটা নিয়ে আলোকপাত করব, আপনারা দেখবেন।
তো একশো বিশ গ্রাম প্রতিদিন একশো পাঁচটা মুরগি খাবার হচ্ছে একশো বিশ গ্রাম চল্লিশ গ্রাম।
এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন যাতে প্রতিটি ভিডিও আপনি আগে পেতে পারেন।
আর লেয়ার মুরগির খাবার চব্বিশশো প্রতি মাসে যদি বিশ হাজার টাকা খরচ হয়, আর এখানে দৈনিক খরচ হয় আপনার হচ্ছে প্রতি মাসে আপনার খরচ হচ্ছে এক চল্লিশ।
ওপিসি সিমেন্টের পূর্ণ নাম হলো অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট। ওপিসি সিমেন্টের ক্লিংকারের পরিমাণ নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট থাকে।
তো লেয়ার মুরগিগুলো যদি একটা মুরগি করে খুব কম মানুষই পালন করে, যারা ছোট উদ্যোক্তা বা ঘরে শুধু মুরগির চাহিদা পূরণ করার জন্য করে, পরিবার মারা না যাচ্ছে, শুধুমাত্র মুরগি পালন করে।
এবং ওপিসি সিমেন্ট কি হয়, ওপি সিমেন্টের শক্তি পিসিসি সিমেন্টের চেয়ে অনেক বেশি এবং পানি যোগিত এলাকায় কাঠামো নির্মাণ এবং ওপিসি সিমেন্ট ব্যবহার করা হয়।
তাছাড়া প্রতি দেখা যায় কি দুই হাজার
যে সমস্ত এলাকায় আমাদের কংক্রিটকে দ্রুত জমাট বাঁধতে এবং যে সমস্ত এলাকায় পানি থাকে সেই সমস্ত এলাকায় আমরা কি করি, এই
করে থাকে, তো যাতে তাদের খরচ অনেক হয়। তো ওই একশো পাঁচটা মুরগি থেকে আপনার দশ টাকা কেজি বিক্রি করলে, চল্লিশ টাকা না করলে হচ্ছে আপনার প্রতি মাসে দশ হাজার টাকা খরচ হয়।
এই সিমেন্টটাকে ব্যবহার ব্যবহার করে থাকি। যেমন উচ্চ কাঠামো, যেমন আমাদের দেশে
আর যদি আপনি
যেমন আমাদের দেশে কর্ণফুলী নদীর টানেল এবং পদ্মা সেতু, তারপরে বিভিন্ন যেমন রূপনগর পাওয়ার স্টেশন, এইসব জায়গায় আমাদের এই সিমেন্টটি ব্যবহার করা হয়েছে। এবং সিমেন্টের আমরা যে গুণাগুণ সেটা হচ্ছে ওপিসি তে ক্লিংকার, আমরা ক্লিংকারটা দেখব নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড পারসেন্ট কিনা, এবং পানি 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 যদি কাঠামো নির্মাণে ওপিসি সিমেন্ট ব্যবহার করা। ওপিসি সিমেন্ট তাড়াতাড়ি জমাট বাঁধা এবং ক্ষেত্রে খুব ভূমিকা পালন করে এবং ওপিসি সিমেন্টের শক্তি পিসিসি সিমেন্টের চেয়ে অনেক একশো পিএসআই বেশি। আমরা কোন কোন ক্ষেত্রে এই ওপিসি সিমেন্ট ব্যবহার করব যেখানে মাটির দুর্বলতা রয়েছে এবং যেখানে সালফারের পরিমাণ বেশি, সেখানে আমরা ওপিসি সিমেন্টটাকে ব্যবহার করব। ওপিসি সিমেন্ট এবং পিসিসি সিমেন্টের মধ্যে এখন একটা ই হচ্ছে যে আমরা কিভাবে এটাকে, যদি আমরা এটাকে ওপিসি সিমেন্ট আমরা সব ধরনের ঢালাইয়ের কাস্টিংয়ে ব্যবহার করতে পারি এবং পিসিসিও সিমেন্ট ব্যবহার করতে পারি। সেই ক্ষেত্রে পিসিসি সিমেন্টের কী কী গুণাগুণ সেগুলো আমরা বলবো। প্রথমত আমরা বলবো পিসিসি বলতে আমরা কি বুঝি, পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট। পিসিসি সিমেন্টে ক্লিংকারের পরিমাণ সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি নাইন পার্সেন্ট ভাবে থাকে। সাধারণত সব ধরনের কাঠামোতে এটি ব্যবহার করা হয়, যেমন দেওয়াল গাঁথনির কাজে, প্লাস্টারের কাজে এবং ঢালাইয়ের কাজেও আমরা ব্যবহার করে থাকি। এবং এটি জমাট বাঁধার প্রাথমিক সময় হচ্ছে পিসি সিমেন্টের সময় হচ্ছে দশ থেকে তিরিশ মিনিট থেকে দশ ঘন্টা এবং ওপিসি সিমেন্ট হচ্ছে আমাদের পাঁচ থেকে পাঁচ মিনিট থেকে দশ পাঁচ ঘন্টা পর্যন্ত আমরা এটি ব্যবহার করে থাকি। এবং এই সিমেন্টটা ব্যবহার করলে মোটামুটি আমরা দেখছি যে ইদানিং যে এই সিমেন্টে যেমন পিএসআই পিএসআই ঠিক রাখতে গেলে আমরা অনেক সময় দেখি যে কংক্রিট যদি আমরা পিসিসি সিমেন্টটাকে যদি আমরা প্রপোর্শন বাড়িয়ে দিয়ে যাই তাহলে দেখা যাবে আমাদের পিসিআর সমান এসে পড়ে। যেমন আমরা সাধারণত যেমন এক দেড় এক দুই চারে করি, যদি ওটাকে এক দেড় তিনে করি তাহলে দেখা যাবে যে সেটা মোটামুটি ওপিসি সিমেন্টের পূর্ণ শক্তি নিতে পারছি। তো ওপিসি সিমেন্টের কাজ হলো, ওপিসি সিমেন্ট যেমন আমরা ঢালাইয়ের বিভিন্ন ঢালাইয়ের কাজে আমরা ওপিসিকে ব্যবহার করছি, কিন্তু সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় আমরা প্রকৌশলীরা যত্রতত্র ব্যবহার করে থাকি। যত্রতত্র ব্যবহার না করে আমাদের দেখতে হবে যে কোথায় বেশি দরকার, সেখানেই আমরা এই সিমেন্টটাকে ব্যবহার করব। তো আমাদের ভিডিও এখানে আমরা শেষ করছি। আমাদের সিমেন্ট ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমাদের ফেসবুককে verified post Atiq Islam building design এবং ময়মনসিংহ ইঞ্জিনিয়ার এ দেওয়া আছে ভিডিওটি, এবং আমাদের ইনস্টাগ্রামে আতিক ইসলাম এবং হোয়াটসঅ্যাপে এটা ফলো দেওয়া আছে। আজকে এখানে রাখি ভিডিওটি, এখানে শেষ। আল্লাহ হাফেজ।